এই যে সৌদি আরব থেকে আমাদের বাসায় বিড়াল চলে আসছে। তুমি কি সৌদি আরবের শেখ নাকি? দেখি তো, এটা কি সৌদি আরবের শেখ? হাবিবি সেজেছে, হাবিবি। ও বাবা, হাত দিতে দিচ্ছে না। চেরি, আর চেরি এদিক খেলায় ব্যস্ত। এই যে চেরি, চেরি সৌদি আরবের শেখ সেজেছে, দেখো। সিম্বা। হ্যালো শেখ। শেখের এত রাগ কেন? কি হয়েছে শেখ, কোথায় যাবা? তুমি যাওয়ার জন্য রেডি হচ্ছ নাকি? এই দুষ্টু, এদিকে আয়। দেখো সে চেরি সব কিছু উল্টাপাল্টা করে দিল বারান্দা। হাই, হ্যালো শেখ। শেখের খুবই রাগ, ঠিক আছে, তার গায়ে কেউ হাত দিতে পারে না। কি হয়েছে তোমার, এত রাগ কেন? হ্যাঁ, এত রাগ কেন? বাবা গো, সে শেখের সবকিছু দেখতেছি উড়ে গেছে। আল্লাহ, এটা কি হলো? এটা কি হলো? সবকিছু তো উড়ে গেছে। এখন শুধু এটাই দিয়ে রাখো মাথায়, ঠিক আছে? চেরি, আয় চেরি, চেরি আসো। তুমি কি করছো বারান্দার অবস্থা? তোমার মায়ের হবে মায়ের। মাটি ছড়ে শেষ করছে। দেখি শেখ, তোমার পাগড়ি তো নিচে চলে গেছে। তোমার দেখি হাত দিতেও ভয় লাগে। ও নো, সবকিছু পড়ে গেল মাথা থেকে। আচ্ছা, ওয়াও, দেখো কি সুন্দর লাগতেছে। তোমার সুন্দর লাগতেছে। দাঁড়াও কয়েকটা ছবি তুলি। না কেন? ছবি তুলতে দিবা না? চেরি, দেখো সিম্বা কি সেজেছে, দেখছো? বসে বসে লেজ নাড়াচ্ছে বারান্দায় বসে বসে।